হ্যালো ছোট্ট সোনারা, চলো আজকে আমরা পড়ব থ দ ধ দন্তন্য দিয়ে বাক্য গঠন ও শব্দ গঠন। থ, থতে থালা ভরা আছে মিঠাই। থতে থাম, থতে থলে, থতে থালা। থতে থালা ভরা আছে মিঠাই। থতে থালা, থয়কারে থা, লয়কারে লা থালা, ভ বসিনা রয়কারে রা ভরা, সরায়া ছয় একারে ছে আছে, মিঠাই ময়ূরশিকারে মি, ঠয়কারে ঠা রস্যই মিঠাই, থালা ভরা আছে মিঠাই। থতে থাম, থয়কারে থা ম থাম, থলে থ লয়কারে লে থলে, থালা থয়কারে থা লয়কারে লা থালা। দ, দতে দোয়াত আছে কালি নাই। দতে দই, দতে দাঁত, দতে দোয়াত। দতে দোয়াত আছে কালি নাই। দোয়াত দয় ওকারে দো অন্তস্থ একারে আ ত দোয়াত, আছে সরায়া ছয়কারে ছে আছে, কালি কয়কারে কা লয়রসিকারে লি কালি, দন্তন্য একারে না রস্যই নাই, কালি নাই। দোয়াত আছে কালি নাই। দতে দই, দ রস্যই দই, দতে দাঁত, দয় চন্দ্রবিন্দু আকারে দা ত দাঁত, দতে দোয়াত, দয় ওকারে দো অন্তস্থ একারে আ ত দোয়াত। ধ, ধতে ধোপা কেমন কাপড় কাচে। ধতে ধান, ধতে ধনুক, ধতে ধীবর। ধতে ধোপা কেমন কাপড় কাচে। ধয় ওকারে ধো, পয়াকারে পা ধোপা, কেমন কয়কারে কে ম দন্তন্য কেমন, কাপড় কয়কারে কা প ডয়বিনার কাপড়, কাচে কয়কারে কা চয় একারে চে কাচে, ধোপা কেমন কাপড় কাচে। ধতে ধান, ধয় আকারে ধা দন্তন্য ধান, ধতে ধনুক, ধ দন্তন্য রস্যকারে নু ক ধনুক, ধতে ধীবর, ধয় দীর্ঘিকারে ধি ব বসিনার ধীবর। দন্তন্য, দন্তন্যতে নাপিত ভায়া দাড়ি চাচে। দন্তন্যতে নখ, দন্তন্যতে নাক, দন্তন্যতে নয়ন। দন্তন্যতে নাপিত ভায়া দাড়ি চাচে। দন্তন্যকারে না পয়রসিকারে পি তো নাপিত, ভায়া ভয়াকারে ভা অন্তস্থ আকারে আ ভায়া, দাড়ি দয়াকারে দা ডয়বিনার রসিকারে রি দাড়ি, চাচে চয় চন্দ্রবিন্দু আকারে চা চয় একারে চে চাচে, নাপিত ভায়া দাড়ি চাচে। দন্তনতে নখ, ন খ নখ, দন্তনতে নাক, দন্তন্যকারে না ক নাক, দন্তনতে নয়ন, দন্তন্য অন্তস্তীয় দন্তন্য নয়ন।
থ, থতে থালা ভরা আছে মিঠাই, থতে থাম, থতে থলে, থতে থালা। দ, দতে দোয়াত আছে কালি নাই, দতে দই, দতে দাঁত, দতে দোয়াত। ধতে ধোপা কেমন কাপড় কাচে, ধতে ধান, ধতে ধনুক, ধতে ধীবর। দন্তন্য, দন্তন্যতে নাপিত ভায়া দাড়ি চাচে, দন্তন্যতে নখ, দন্তন্যতে নাক, দন্তন্যতে নয়ন। আমাদের পাশে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।